হা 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 গানে জীবন গানে মরণ গানে আমার সাধনা, বাঁচবো যতদিন গাইব গান, গান আমি ছাড়ব না। গানে জীবন গানে মরণ গানে আমার সাধনা, বাঁচবো যতদিন গাইব গান, গান আমি ছাড়ব না। গানের মাঝে পাই খুঁজে আমার সঙ্গিনীকে, গানে আমায় বাঁচতে শেখায় সুন্দর ধরণীতে। গানের মাঝে পাই খুঁজে আমার সঙ্গিনীকে, গানে আমায় বাঁচতে শেখায় সুন্দর ধরণীতে। গানই জীবন গানই মরণ গানই আমার সাধনা, বাঁচবো যতদিন গাইব গান, গান আমি ছাড়ব না। গানই জীবন গানই মরণ গানই আমার সাধনা, বাঁচবো যতদিন গাইব গান, গান আমি ছাড়ব না। বাঁচবো যতদিন গাইব গান, গান আমি ছাড়ব না।